আমার খবর।
বিদ্যালয়কে আমরা বিদ্যা মন্দির বলে থাকি, আর সেই বিদ্যা মন্দিরে পূজিত হলো না মা সরস্বতী। বিদ্যালয়ের সরস্বতী পুজো না হয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাটি ঘটেছে তারাপীঠ থানা তারাপীঠ তারাপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়। গতকাল বুধবার ছিল সরস্বতী পুজো, কিন্তু ওই বিদ্যালয়ে হয়নি মা বাগদেবীর আরাধনা। গ্রামবাসীরা অভিভাবকরা বিষয়টি জানতে পেরে ক্ষোভে ফেটে পড়ে। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রণব কুমার দাসকে ও অন্যান্য শিক্ষকদের বিদ্যালয়ে ডেকে পাঠানো হয়। সরস্বতী পুজো কেন করা হয়নি সেই নিয়ে প্রশ্ন তুলে বিক্ষোভ দেখান গ্রামবাসী অভিভাবকরা। শেষমেশ গ্রামবাসী অভিভাবকদের উদ্যোগে মা সরস্বতীর মূর্তি এনে পুজো করা হয় বিদ্যালয়ে আজ বৃহস্পতিবার। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দাবি তিনি অসুস্থ ছিলেন, তাই পুজো করতে পারেননি।
গতকালকে করতে পারা যায় না, আমি ব্যক্তিগতভাবে প্রচণ্ড অসুস্থ, 5-6 দিন ধরে মানে যা তা অসুস্থ আমি
তার জন্য আপনি তো স্কুলে এসছেন, অসুস্থ যদি থাকলে তো ঘরে তো ছুটি নিতেন আপনি।
এসেছি, মানে এসেছি অনেক কষ্ট করে, সবাই জানে এখানে যারা আমার সম্পর্কে অসুস্থতার কথা সবাই জানে।
আপনি স্কুলে
এরপর আর আমি কিছু জানি না, বলতে পারছি না এখন।
আপনি স্কুলের হেডমাস্টার,
আমি টিআইসি আছি এখন।
কি নাম আপনার?
আমার নাম প্রণব কুমার দাস।
সেটা এসে না
গ্রামবাসীরা এসছে, বললো কেন পুজো হয়নি, পুজোটা করতে হবে, তা আজই পুজো হোক। আমরা সবাই সম্মতভাবেই সেই পুজোটা করাচ্ছি গ্রামবাসীর ছেলেদের সঙ্গে, মাস্টারমশাইরা।
মানে অভিভাবকরা এসে বিক্ষোভ দেখাচ্ছিল
হ্যাঁ হ্যাঁ, বিক্ষোভ ঠিক নয়, বললো আমাদের এসে, দিয়ে আমরা সবাই মিলে একজোট হয়েই করছি।
তবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। তার কারণ তিনি অসুস্থ থাকলেও অন্যান্য শিক্ষকদের দায়িত্ব দিলেন না কেন পুজো করার, তা নিয়ে তুলছে প্রশ্ন অভিভাবকরা।
জুতো পরে এসেছে।
আমরা এসেছি তারাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে।
কেন?
আমরা মানে আমাদের এই হিন্দু সনাতন ধর্মীর লোক, আমরা আমাদের গ্রামে তারাপুর একটা নাম আছে, সেখানে একটা সরস্বতী ঠাকুর মাস্টারমশাইরা করেনি। সেই খবরটা আমরা শুনতে শুনতেই আমাদের গ্রামের ছেলে অভিভাবক সবাই এসেছি মাস্টারমশাইয়ের কাছে যেন পুজোটা করাতে পারি, আর সেই জন্যই আমরা পুজোটা করতে এসেছি। কিছু অপদার্থ মাস্টার মানে এটা কিছু মানে একটা হিন্দু সনাতন ধর্ম, তারাও হিন্দুদের মাস্টার, তাদের মানে পুজোটা করার সেই মানবিকতাই নেই। সেই জন্য আমরা তারাপুরের অভিভাবক এবং তারাপুরের সকল ছেলে মেয়ে আমরা এখানে পুজোটা করতে এসেছি। আজকে হয়তো পূজার দিন নয়, সেই সত্ত্বেও মাকে পুজো করবো, আর মাকে পুজো করার জন্য কোনো দিন লাগে না। সেই হিসাবে আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণে যেন একটা ভালো শান্তি কামনা করা হয়, সেই জন্য পুজোটা আমরা করতে এসেছি। আমরা কালকে খবরটা পাইনি, আমরা মোটামুটি কাল রাতের মধ্যে খবরটা পেয়েছি একটা নিম্ন বিদ্যালয় বুনিয়াদি বিদ্যালয়ে যে পুজো হয়নি, তার পরিপ্রেক্ষিতে আমরা কিছু ছেলে গার্জেন সবাইকে ওই মতামত নিয়ে পুজোটা আমরা করলাম। আর মাকে পুজো করবো আশা করি কোনো মনে হয় দিন টিন লাগে নাকি জানা নাই, পুজো করছি তো
টোটালটা কি আপনারা নিজেরাই ব্যয় করলেন?
আমরা গ্রামের সব অভিভাবক নিয়ে করছি। মাস্টারমশাইরা আছে সামনে বসে আছে, ওদেরকে বসিয়ে রেখেছি, ওদের টাইম কে অসুস্থ কে কি জানি না তো, তবে পুজোটা আমাদের তারাপুরের অভিভাবক ছেলেমেয়েই করছি।
সচন্দন পুষ্পাঞ্জলি ওম ঐং সরস্বতী নমঃ। আবার একবার। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম জয় জয় দেবী চরাচর সারে যুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।